আসসালামু আলাইকুম, আমি ফাতেমা বেগম বলছি ঢাকা থেকে। Bangladeshi fatema lifestyle24 থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজ আমরা দেখব লিপ্পন আর্ট কিভাবে করতে হয়। প্রথমেই লাগবে একটি ডিজাইন করা MDF board. Design ছাড়া, ডিজাইন করা দুইভাবেই কিনতে পাওয়া যায়। আপনাদের যার যেমন সুবিধা সেরকম কিনে নেবেন। আমি এখন ক্লে নিয়ে নিচ্ছি। এটার মধ্যে দুটি অংশ থাকে, এই দুটি অংশ মিক্স করব। প্রথমেই বলে নিচ্ছি, যারা প্রথম করছেন অল্প অল্প করে নিয়ে মিক্স করবেন। যার যতটুকু লাগবে ততটুকুই নেবেন, কারণ এটা মিক্স করার পর কিছুক্ষণ হয়ে গেলে শক্ত হয়ে যায়। আমি এখন সমানভাবে দুটো থেকে অল্প অল্প করে কেটে নিব। বাকিটুকু কাগজে মুড়িয়ে একটি এয়ারটাইট বক্সে করে রেখে দিব। এখন আমি একসাথে ভালো করে মিশিয়ে নিব। হাতে একটু পাউডার নিয়ে নিব যেন হাতে লেগে না যায়। যতক্ষণ না পর্যন্ত এই দুটো মিক্স না হবে ততক্ষণ পর্যন্ত মিক্স করতে হবে। যখন এটা গরম হয়ে যাবে তখন বুঝতে হবে হ্যাঁ এটা মিক্স হয়েছে। যদি এটা ভালোভাবে মিলানো না হয় তাহলে ক্লে উঠে যাওয়ার সম্ভাবনা থাকে, আর এটা শক্ত হয় না, নরম থেকে যায়। আমার মিক্স করা শেষ হয়ে গেছে। আবারও একটু পাউডার নিয়ে এখন এটাকে লম্বা লম্বা দড়ির মতো চিকন করে নিব। পুরোটা এক সমান চিকন করার চেষ্টা করবেন, কোনো জায়গায় মোটা হলো কোনো জায়গায় চিকন হলো এরকম করবেন না। এখন আমি বোটের উপর আঠা দিয়ে ক্লেটা বসাবো। আমি এখানে ফেভিকল আঠা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ভালো আঠা নিয়ে নিতে পারেন। ক্লেটা লাগানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন, ক্লেটা আঠার উপরে আস্তে করে বসিয়ে দিবেন, কোনো মতে এটাকে টানাটানি করবেন না। এটা যদি আপনি টান দেন সেই ক্ষেত্রে ক্লেটা কোনো জায়গায় চিকন কোনো জায়গায় মোটা থাকবে। আমার ক্লেটা শেষ হয়ে গিয়েছিল, আমি আবারও অল্প অল্প করে কেটে নিলাম। এখন এটাকে ভালো করে আবারও মিক্স করতে হবে। আমরা যেভাবে আটা রুটি করার সময় আমরা মথে নিই, ঠিক সেইভাবে কিন্তু দুই হাত দিয়ে মথে নিচ্ছি। আমরা যদি ভালো করে ক্লেটা মিক্স করি তাহলে ডিজাইন করতে সুবিধা, আর শক্ত হয়ে লেগেও থাকবে। সমান কিছু দিয়ে করলে দড়িগুলো এক সমান হবে, হাত দিয়ে করলে ঢেউ ঢেউ হয়ে যায়, কোনো জায়গায় চিকন কোনো জায়গায় মোটা এরকম হয়ে থাকে। আপনাদের যার যেমন সুবিধা সেরকম করে নেবেন। পাতার ক্ষেত্রে সুন্দরভাবে আস্তে করে এভাবে বসিয়ে দিয়ে আঙ্গুল দিয়ে শেপটা করে নেবেন। পাতার এক সাইড ক্লে বসিয়ে আমি এখন প্লাস্টিক ছুরি দিয়ে কেটে নিলাম। আপনারা চাইলে ঘরে থাকা যে কোনো ছুরি দিয়ে কেটে নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এখন আমি আঙ্গুল দিয়ে এই রাউন্ড শেপটাকে আস্তে আস্তে ঘুরিয়ে শেপটাকে ঠিক করার চেষ্টা করব। এই তো আমি এখন পুরোটার ডিজাইন ক্লে দিয়ে বসিয়ে নিলাম।
এখন আমি এটাকে শুকাতে দিব। আমার ক্লেটা শুকিয়ে গিয়েছে। ক্লেটা শুকাতে বেশি একটা সময় লাগে না, আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেলে শুকিয়ে যায়। তারপরও আপনারা চাইলে বেশি সময় রাখতে পারেন। আমি এখন জেসো নিয়ে নিচ্ছি, পুরোটা বেচে এক কোট দিয়ে দিব। জেসো দেওয়ার পর আমরা যে কোনো রং করলেই রংটা ফুটে ওঠে, এজন্য জেসোটা দেওয়া। একটু ভালো করে ব্রাশের সাহায্যে ডিজাইনের কোনা কাঞ্চিগুলোতে জেসোটা লাগিয়ে নিব। এক কোট দেওয়া হয়ে গেলে আপনারা চাইলে আরেক কোটও দিতে পারেন। এখন 10-15 মিনিটের মতো শুকাতে দিবেন। এই গোলাপি রংটা মাঝখানে ও মাঝখানের উপরে যে পাতা ছিল এই গোলাপি রংটা করে নিব। আমি এখন হলুদ কালার রং করব। এই যে তিনটা সার্কেল দেখছেন, মাঝখানে একটা গোলাপি রং দিয়েছি, এখন হলুদ রং দিচ্ছি, তারপর একটা আকাশি রং দিব। এভাবে করে এই তিনটা রং দিয়ে পুরোটা কমপ্লিট করব। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো যে কোনো রং দিয়ে সাজাতে পারেন। একটা চিকন তুলি নিয়ে নিলাম। আমরা যে ক্লেটা দিয়ে ডিজাইন করেছি ক্লেটার মধ্যে সাদা রংটা আস্তে আস্তে করে দিব। কাজটা একটু সাবধানে করতে হবে যেন গোলাপি কালার বা হলুদ কালার বা আকাশি কালারের মধ্যে রংটা লেগে না যায়। এরপর চারপাশে বড়টা শুকিয়ে যাবে, তারপরে কিন্তু আমরা বার্নিশ করব। আগেই এটাকে ভালোভাবে শুকাতে দিতে হবে। চাইলে আপনারা এটাকে ফ্যানের বাতাসের নিচেও শুকাতে দিতে পারেন। এখন আমি রঙের উপর স্প্রে বার্নিশটা করে নিব। ভালো করে স্প্রে বার্নিশটা করতে হবে, জানি সব জায়গায় ভালো মতো স্প্রেটা হয়। দেখুন, স্প্রে বার্নিশ করার পর কতটা চকচকে হয়ে গিয়েছে। বার্নিশটা শুকানোর পর এখন আয়না লাগাবো। বিভিন্ন সাইজের আয়না লাগাতে পারেন আপনাদের ইচ্ছে মতো। লিপ্পন আর্টটা এটা মূলত একটি ইন্ডিয়ান আর্ট, ক্লে এবং আয়না দিয়েই করা হয়। আয়না ছাড়া লিপ্পন আর্টটা তো অপূর্ণতাই থেকে যায়। এজন্য এটাতে যত বেশি আয়না লাগাবেন তত বেশি সুন্দর লাগবে। এসব কাজ করতে একটু ধৈর্য লাগে। একটা কাজে আপনি যতটা বেশি সময় দিবেন ততটাই সুন্দর আর নিখুঁত হবে। আস্তে ধীরে সুন্দরভাবে কাজটা করার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন কাজটা অনেক বেশি সুন্দর হয়েছে। বিভিন্ন সাইজের এবং বিভিন্ন ডিজাইনের আয়না পাওয়া যায়। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যেখানে যেটা বসানোর মতো বসিয়ে দিতে পারেন। ডিজাইনটা পুরোটাই আসলে যে বানাবে তার রুচির উপর ডিপেন্ড করে। ক্রাফট মানে নিজের বুদ্ধি খাটিয়ে কাজ করা, সুন্দরভাবে ডিজাইন করা, এটা মাথার মধ্যে থাকতে হবে। এটা আপনার মাথা খাটিয়ে আপনাকেই বের করতে হবে।
আমি আমার রুচি অনুযায়ী বিভিন্ন সাইজের আয়নাগুলো বসিয়ে নিলাম। আমার আয়নাগুলো বসানো শেষ হয়ে গেছে। এখন চিকন তুলি দিয়ে সাদা রঙের ডট বসিয়ে দিব। আপনারা চাইলে তুলির পিছনে অংশটা দিয়ে ডট দিতে পারেন। আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি এবং সব কিছু বর্ণনা করার চেষ্টা করেছি। আসলে এক ভিডিওতে সব কিছু বলা সম্ভব না। আপনাদের যদি লিপ্পন আর্ট ব্যাপারে কিছু জিজ্ঞাসা করার থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন। আমি আমার সাধ্য অনুযায়ী আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার লিপ্পন আর্ট করাটা সম্পূর্ণ হয়েছে। আয়নাগুলো টিস্যু দিয়ে মুছে নিলাম। এখন আমি ডাবল সাইড টেপ দিয়ে দেয়ালে লাগিয়ে নিব। দেয়ালে লাগানোর পর কি সুন্দর লাগছে, তাই না? আমার তো খুবই সুন্দর লাগছে। আমার ভিডিওটি দেখে আপনাদের যদি কোনো উপকৃত হয়ে থাকে তাহলেই আমার সার্থকতা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।